আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সামনে একটা বিষয় উপস্থাপন করব, তা হচ্ছে মানুষের নাজাত কয়টি জিনিসের মধ্যে। তো সাহল ইবনে আবদুল্লাহ তিনি বলেন, আর নাজাতু ফি সালাসাতিন, মানুষের নাজাত মুক্তি তিনটি জিনিসের মধ্যে। আকলুল হালাল, হালাল খাওয়া, ওয়া আদাউল ফারায়েদ, ফরজ ইবাদত পালন করা, ওয়াল ইক্তিদাউ বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। আসুন আমরা তিনটি বিষয়কে অত্যন্ত গুরুত্বের সাথে মেনে চলি। এক নম্বর আকলুল হালাল, হালাল খাদ্য আমরা খাবো, পারতপক্ষে জ্ঞাত স্বরে কখনো আমরা হারাম খাবো না, হালাল খাবো, এই নিয়ত করি। দুই নম্বর হচ্ছে আদাউল ফারায়েজ, যত ফরজ বিধান রয়েছে সেগুলো আমরা অত্যন্ত গুরুত্বের সাথে পালন করব। তিন নম্বর হচ্ছে ওয়াল ইক্তিদাউ বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। আসুন আমরা তিনটি কাজের মাধ্যমে নাজাতের মধ্যে থাকি, আমরা মুক্তির মাঝে থাকি, আমরা কল্যাণের মাঝে থাকি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক এনায়েত ফরমান, আমিন।